নমস্কার। এটাকে বলে বাংলায় বড় আকন্দ, সংস্কৃত বলে অর্ক বা অলোক, হিন্দিতে বলে মন্দার বা আকন, আরবিতে বলে উসর, তামিলে বলে অর্কম, মারাঠিতে বলে রুই। এই আকন্দ গাছের এত ক্ষমতা যে আপনি কল্পনা করতে পারবেন না। যাদের চর্মরোগ বা কাউর ঘা আছে, আকন্দর আঠা ষোলো ভাগ সমপরিমাণে তিল তেল এবং এক ভাগ হলুদ গুঁড়ো মিশিয়ে তৈরি করে দিলে একবার, অর্থাৎ রাতে শোয়ার সময় লাগালে আপনার যে কোনো চর্মরোগ একদম সেরে যাবে। যাদের গেটে বাত আছে, গাছের আঠায় সামান্য তেল অর্থাৎ সর্ষের তেল মিশিয়ে মালিশ করলে অথবা রাতে শোয়ার সময় বাতের আক্রান্ত যে জায়গাটা আছে ওখানে আকন্দ পাতা দিয়ে যদি আপনি কাপড় ঢেকে কাপড়ের ফালি দিয়ে যদি বেঁধে রাখতে পারেন, এতে বাতের ফুল ও যন্ত্রণা উভয় কমে যাবে। যাদের কানের যন্ত্রণা আছে, আকন্দ পাতায় পুরানো ঘি মাখিয়ে সেই পাতাকে ভালোভাবে আগুনে সেঁকে নেবেন। এরপর পাতা নিগড়ে রস বের করবেন। তার থেকে চার পাঁচ ফোঁটা রস তুলোর সাহায্যে কানের ভিতরে দিয়ে কানটা বন্ধ করে রাখলে কানের যন্ত্রণা কিন্তু একেবারে দূর হয়ে যায়। আমি সবাইকে বলবো, আকন্দ গাছ একটা ধন্বন্তরী গাছ, এটাকে ব্যবহার করুন। যাদের সুলি বা মেচোতা আছে, বর্ষায় বহু লোকের সারা গায়ে ছুলি ভরে যায়, আবার বয়সকালে গায়ালে ব্রণ হয়, তার থেকে প্রথমে কালো দাগ পড়ে, শেষে বিরাট অংশ জুড়ে কালো ছোপ ধরে। এই ধরনের দাগকে বলে মেছতা। কুমারী মেয়েদের পক্ষে এ ধরনের দাগ দেখা দিলে মুখে শ্রী ও লাবণ্য নষ্ট হয়ে যায় এবং বিবাহের ক্ষেত্রে অসুবিধা সৃষ্টি হতে পারে। হলুদের গুঁড়ো তিন গ্রাম এবং আকন্দর আঠা পাঁচ থেকে ছয় ফোঁটা মিশিয়ে স্নান করতে যাওয়ার এক ঘন্টা আগে লাগালে উভয় ক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হবেন। ওই ছুলি মেচতা একদম সেরে যাবে। যাদের রক্ত আমাশা আছে, আকন্দের মূলের ছাল পাঁচ গ্রাম পরিষ্কার জলে বেটে তার সম্পূর্ণ রসটা একটা কাচের গ্লাসে রাখতে হবে। এরপর ওই রসে সর্ষের দানার মতন আফিন মিশিয়ে সকালে একবার এবং সন্ধ্যায় আর একবার খেলে রোগী ভালো হবেই হবে। যাদের ফোলা আছে, কোনো স্থানে ফুলে গিয়েছে, অঙ্গ ফুলে গিয়েছে যে কোনো কারণেই, সেই ফোলা স্থানে ওই জায়গাটা প্রথমে আকন্দের পাতা দিয়ে আপনি কাপড় দিয়ে বেঁধে রাখুন, দেখবেন আপনার যে ফোলাটা আছে ওই ফোলাটা কিন্তু একেবারে মিলিয়ে গিয়েছে। যাদের সর্দি কাশি, ঠান্ডার দাঁত আছে, অ্যালার্জি আছে, আকন্দের ফুলকে রোদে ভালোভাবে শুকিয়ে তারপর গুঁড়ো করে রাখুন। প্রত্যেক দিন দুপুরে খাওয়ার পর এক চামচ পরিমাণে খেতে হবে। কাশির জন্য ঠান্ডা লাগায় সকালে ও সন্ধ্যায় মোট দুবার এক চামচ করে খান, দেখতে পারবেন ঠান্ডা লাগা, কাশি, অজীর্ণ, অ্যালার্জি এগুলো কিন্তু আপনার ভালো হয়ে যাবে। যাদের গোদ রোগ আছে, অর্থাৎ পা ফুলে যাচ্ছে, গোদ রোগ, মূলের ছালকে ভালোভাবে বেটে প্রলেপ দিলে রোগী কিন্তু ভালো আরাম পায়, এতটা পরিমাণে এর ক্ষমতা আছে। বিছে যাদের কামড় দেয়, প্রথমে চাবি অথবা ধারালো ব্লেড বা ছুরির সাহায্যে হুল বের করে নেবেন। ওই জায়গাটায় আকন্দের আঠা প্রলেপ দিলে আপনি সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার জ্বালা যন্ত্রণা এগুলো কিন্তু দূর হয়ে গিয়েছে। তা এতটা পরিমাণে একটা আকন্দ গাছ একটা উপকারী গাছ। যাদের বাড়িতে মশা আছে বা ইঁদুরের উৎপাত যদি কমাতে চান, শুকনো আকন্দের পাতা পুড়িয়ে তার ধোঁয়া দিলে আপনার বাড়ি থেকে মশা, ইঁদুর, আরশোলা, টিকটিকি এগুলো কিন্তু আপনার বাড়ি থেকে বিদায় হয়ে যাবে। তা বন্ধুরা, আকন্দ গাছ এত পরিমাণে একটা উপকারী গাছ। যদি ভালো লাগে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই অনুরোধ।